আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome to my YouTube channel. আজকে আপনাদের দেখাবো কিভাবে অটোরিকশা গাড়িতে বিয়ারিং লাগাতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, উনি এই গাড়ির এক্সেলটা খুলতেছেন। তো এটার বিয়ারিংটা চলে গিয়েছে, তো তার জন্য আমরা বিয়ারিংটা চেঞ্জ করব। তো দেখতেই পাচ্ছেন এক্সেলটা খোলা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে বিয়ারিং। তো বিয়ারিংটা আমরা এই নতুন বিয়ারিংটা আমরা এটাতে লাগিয়ে দিব।
এভাবে মানুষের চাকা চলে।
তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে বেরিংটা লাগানো হচ্ছে। এখন এই বেরিংয়ের লকটা লাগাতে হবে, নাহলে গাড়ি রানিং অবস্থায় এই লকটা যদি খুলে যায় তাহলে এক্সেলটা খুলে যাবে। তো দেখতেই পাচ্ছেন এই লকটাও লাগানো হয়ে গেছে। এই লকটা ঠিকঠাক জায়গায় মতো বসছে কিনা তার জন্য ভালো করে চেক করা হচ্ছে। তো অবশ্যই যারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন, খুব কষ্ট করে ভিডিওটা তৈরি করি, লাইক এবং শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন এই সিল সিলটা খুব বাজে অবস্থা ছিল, এটা পরিষ্কার করে সুন্দর করে একবার সিলটা লাগানো হচ্ছে। এই হচ্ছে পাতা গ্রিস। এই গ্রিসটা গাড়ির লাগে খুব একটা উপকারী। যারা যারা বেয়ারিং চেঞ্জ করেন অবশ্যই পাতা গ্রিস দিবেন। আটা গ্রিস দিলে গাড়ির বেয়ারিংটা কিছুদিন পর পরই ভেঙে যায়। তো অবশ্যই পাতা গ্রিস দেওয়ার চেষ্টা করবেন। পাতা গ্রিস দেওয়ার কারণে গাড়িটা খুব স্মুথভাবে রানিং করতে পারে বা বেয়ারিংটা ঘুরে। তো দেখতে পাচ্ছেন এই এক্সেলটা এখন অ্যাডজাস্ট করা হচ্ছে। তো জাস্ট দেখতে পাচ্ছেন এক্সেলটা লাগানো হচ্ছে। তো অবশ্যই যারা যারা ভিডিওটা দেখেন আমাদের এই চ্যানেলের মাঝে খুব সুন্দর সুন্দর ভিডিও পাবেন এবং সিএনজি গাড়ির সম্পূর্ণ কাজের ভিডিও এবং মোটরসাইকেলের সব ধরনের কাজের ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। তো অবশ্যই যারা যারা এই ভিডিওগুলো দেখেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট না ছাড়া আমরা কোনোদিন এগিয়ে যেতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন এক্সেলটা লাগানো হয়ে গেছে। তো এখন এই এক্সেলটাকে ভালোভাবে টাইট দেওয়া হবে
আর ইংলিশে হলো চাক্কা।
নাট লাগিয়ে। খুব সতর্কর সাথে টাইট দিতে হয়, কারণ যখন প্যাসেঞ্জার নিয়ে গাড়িটা রানিং করে তো খুব একটা স্পিডে থাকে। যদি এ সময় এটা খুলে যায় তাহলে গাড়ির বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে অবশ্যই যারা যারা এই কাজগুলো করেন খুব সতর্কর সাথে এই এক্সেলের নাটগুলো টাইট দিবেন, খুব ভালো করে এই এক্সেলের নাটটা টাইট দিবেন। তো দেখতেই পাচ্ছেন গাড়ির এক্সেলটা লক করে সর্বোচ্চ শক্তি দিয়ে টাইট করা হচ্ছে। এখন কাফ, বোতলের কাফের ভিতরে এই দেখতে পাচ্ছেন আটা গ্রিস, এই গ্রিস দিয়ে এই ফিটিং করা হচ্ছে এক্সেলের, যাকে বলা হয় আমাদের এইদিকে বলা হয় এগুলোকে বিস্কুট, আসলে এগুলোকে কাপ বলে। তো দেখতে পাচ্ছেন ওয়াশার দেওয়া এই গ্যাপটা পূরণ করে লাগানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এক সাইড এটা ওকে, এখন অন্য সাইডে বিস্কুট লাগিয়ে এখন বোতলের ফিটিং করা হচ্ছে। আসলে আমাদের এই সাইডে আঞ্চলিক ভাষার বোতল বলে, আসলে এটা অরিজিনাল নাম হচ্ছে কাপ। তো দেখতে পাচ্ছেন লাগিয়ে এখন টাইট দেওয়া হচ্ছে।
এই নাটটা খুব সতর্কতার সাথে সারিয়ে দিতে হবে।
দেখি করলে আমার পেজটি থাকতো না, আমার মোবাইল দেখতে পাচ্ছেন এই যে আমার লোকের তাই চালায় নাই।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাম প্লেট, ড্রাম যেটা সেটিং করা হচ্ছে, দেখবেন কাঁচা কাটা লাগানো হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ।
বের তো ইন
আসলে এই কাজের সম্পূর্ণ ভিডিওটা শেষ, এখন গাড়িটা বর্তমানে ওকে। তো অবশ্যই যারা যারা ভিডিওটা দেখেন লাইক এবং শেয়ার এবং
এটা হিন্দি তো এটা ইংলিশে কথা কয় তারা।
দিল্লির মানুষ কিটা কিটা না হিন্দি মাতে না তা বাঙালি।
দেখতে পাচ্ছেন ওকে না ওকে।
ওকে না হয়েছে না, এখন কি চাক্কা না তিনটা বাকি রয়েছে, একটা লাগাইছি।